ঈদকে কেন্দ্র করে যারা দাড়ি কাটলেন, কেন কাটলেন? ঈদকে কেন্দ্র করে এই নাফরমান শেভ করলেন যারা, তারা কাকে পালন করার জন্য? এই ঈদ আপনার বাপের, কথা বলেন না কেন? এই বেটা, ঈদ আপনার বাপের, আপনার ঈদ তোমার দাদার ঈদ, তোমার নেতার ঈদ, এটা তোমার সংগঠন, তোমার দলের দেওয়া। তাহলে তুমি আল্লাহর দেওয়া, মালিকের দেওয়া, তো তার নাফরমানি করে কিসের ঈদ পালন করছেন বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পরে নবীজি দেখলেন মদিনাবাসী দুই দিন আনন্দ ফুর্তি করে, খেলতামাশা করে। নবীজি জিজ্ঞাসা করলেন, মা হাদানি লিয়াউমান, তোমাদের এই দুই দিনের কি ব্যাপার, এরম করো কা তোমরা লাফালাফি ফালাফালি নাচ গান ফুর্তি খেলাধুলা তামাশা করো কেন? তো ওনারা বললেন, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকেই এই দুই দিন এরকম খেল তামাশা করতাম, আনন্দ ফুর্তি নাচ গান তামাশা আমরা করতাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, নিশ্চয়ই কে? ও ভাই বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাদ আবদালাকুম বিহিমা, তোমাদের ওই দিনের পরিবর্তন করে দিয়েছেন, খায়রাম মিনহুমা, তার চাইতে উত্তম দুইটি দিন দ্বারা। ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র, একটা হলো ঈদুল আযহা কোরবানির ঈদ, আরেকটা হলো ইয়াউমুল ফিত্র এই রোজা শেষের ঈদ। তা আবদালাকুম, আল্লাহ বললেন, নবীজি বললেন আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। তাহলে এক নম্বর কথা হলো দিয়েছেন কে? তাহলে ঈদুল ফিতর দিয়েছেন কে? ঈদুল আজহা দিয়েছেন কে? দুই নাম্বার হলো আবদালাকুম, পরিবর্তন করে দিয়েছে। তার মানে তোমরা খেলতা, তোমরা তামাশা করতা, তোমরা ফুর্তি করতা, তোমরা গান বাদ্য করতা, তোমরা নাচ গান করতা, তোমরা বেপর্দা খামখেয়ালি করতা, এগুলো সব পরিবর্তন করে দিয়েছেন। তার মানে এগুলো হবে না এই দুই দিনে। কথা বলেন না কেন? তা আপনি সেইটাই করছেন। আপনার ফ্যামিলির সদস্য, আপনার ছেলেটা ওই আগের মতোই জাহিলিয়াতের মূর্খ বেঈমানের মতো নাচ গান করছে, ফুর্তি করছে, ডেকসেট বাজাচ্ছে, কুত্তার কামড়ের মতো ডেকসেট নিয়া ফিকাফের মধ্যে চড়ে আপনার সারা রাস্তার মধ্যে লাফাইতেছে, ফালাইতেছে। ঘটনাটা কি?
আপনারা কেউ শুনছিলেন? আমি এক বছর আগে আমার একটা বয়ান আছে, আমি গত এক বছর আগের, এই গত বছরের আগের বছর আমার ছোট ছেলে ঈদের নামাজ পড়ে আমি তারে নিয়ে বাসায় আসতেছিলাম আমার গাড়িত কইরা। তখন তার বয়স 5-6 বছর। সে আপনার এরকম ডেকসেট পিকআপের মধ্যে কইরা পুরা সাউন্ডে বাজাইয়া কতগুলো ছেলে লাফাইতেছে ফালাইতেছে ডেকসেট, এটা তালে তালে পিকআপের মধ্যে, ওই যেগুলোর মধ্যে গরু টানে কোরবানির সময়, তে এখন এই ছাগল রে টানতেছে ঈদের দিন, বুঝেন না? কোরবানির ঈদের সময় বলদ টানে আর রোজার ঈদের সময় এই বলদের টানে, দুইটাই বলদ। পিকআপ না এটা, এটা তো বলদ টানার জন্য, তো এইটা এই বলদের এখন টানে, বুঝছেন না? তো এই যে লাফাইতেছে আমার ছেলেটা ছোট, হে হঠাৎ এটা দেখেই আমার গাড়ি আবু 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 এরম করে এরম করে মানে হেতে অবাক, এইটা কি তার এরম লাফাই, আই হায়। পরে আমি তাকাইয়ে বললাম, আব্বু এগরে আজকে সকালবেলা কুত্তা কামড়াইছে, কুত্তায় কামড়াইছে এগরে, আর আজকে তো ঈদের দিন আব্বু, ডাক্তার নাই, সবাই ছুটিতে, ফার্মেসিও বন্ধ, ভোর ভোরে তো কুত্তার কামড়ে এখন কি করবে, এই জন্য লাফাইতে আছে। বলে আরে কুত্তা কামড়াইছে এগুলো, যেন কুত্তার কামড়ের কারণে লাফাচ্ছে। নাহলে মুসলমানের বাচ্চা, তুমি এটা কি করছো, তুমি এটা কি করছো বলেন? তোমার বাবা কোথায়, তোমার মা কোথায়? এই ঈদ তো আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া। এটা তো কোনো নেতা দেয় নাই, এটা তো কোনো দল দেয় নাই, এটা আমার বাবার না, আপনার দাদার না। তাহলে আমি পরিষ্কার, আমি আজকেও গতকালকেও আমার ঈদের নামাজের বয়ানে আমি পরিষ্কার বলছি, যুবক যারা, নওজোয়ান তোমরা যারা ফুর্তি করবা, যারা নাচ গান করবা, যারা এই কুত্তার কামড়ের ডেকসেট চালাইবা, তোমরা আলাদা দিন, তোমরা বন্ধুরা খোদার ঈদ যেদিন, আল্লাহর দেওয়া ঈদ, এই দিনে করো না, তোমরা আলাদা দিন ঠিক করে নাও। তুমি মালিকের দেওয়া দিনে এত বড় নাফরমানি করো না, এত বড় অবাধ্যতা করো না। একদিনে 12 ঘন্টার ব্যবধানে তাকওয়া যদি এভাবে ছুটে যায়, আহা! আমরা স্পষ্ট কিতাবে পড়ছি, কোন ব্যক্তি যদি, হযরত কাবে আহবার রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোন ব্যক্তি রমজান মাসে যদি গুনাহের পরিকল্পনা করে, তাহলে তার পুরা রোজা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা নষ্ট করে দেন, বরবাদ করে দেন।
এখন যেই ছেলেগুলো, যেই মেয়েগুলো, যেই মহিলাগুলো ঈদের দিন বেপর্দা বের হবে, নাচ গান করবে, ডেকসেট বাজাবে অথবা বেপর্দা হাঁটবে, এরা এটার প্ল্যানিং করছে কোন সময়? আগের দিন না, তার আগের দিন না? তো সে সময় কি চলতেছিল বুঝছেন হিসাবটা? ওই সময় রমজান চলতেছে না তো? তাহলে রমজান অবস্থায়, রোজা অবস্থায় তো সে মার্কেটে ঘুরে ঘুরে কাপড় কিনছে এই উদ্দেশ্যে ঈদের দিন এটা মানুষের বেড়া করে দেখাইব, বুঝেন নাই? সে তো আগের ঈদের দিন সকালবেলা নিয়ে ডেকসেট ঠিক করছে, পিক আপ ভাড়া করছে ঈদের দিন সকালে বুঝি, তো আগের দিনে কথাবার্তা রেডি করে কমপক্ষে 200 টাকা কি দিয়ে রাখছে, বায়না দিয়ে রাখছে হেইতেরে, যে আমরা কিছু ছাগল টানতে হবে কালকে, আপনি 200 টাকা রাখেন, আমরা বলদ টানতে হবে। এই জন্য তাহলে রোজা অবস্থায় রমজান মাসে যে গুনাহের পরিকল্পনা করলো, প্ল্যানিং করলো, আহা তোমার তো পুরা রমজান ওইখানেই শেষ হয়ে গেল। তাকওয়া আসবে কোত্থেকে? এই জন্য বাপ আমার জিজ্ঞেস করেন দিলের হালাত কি। প্রত্যেকে যুবকদের কথা বাদ দিয়ে বাকিদের কথাও ভাবেন, মাঝ বয়সী যারা, মুরব্বী যারা, পর্দার আড়ালের মা বোন যারা, যারা মোবাইল নিয়ে ব্যস্ত আছেন, মোবাইলে 24 ঘন্টা যা ইচ্ছা তাই দেখতেছেন, ভালো মন্দ, ওয়াজও দেখেন, নাচও দেখেন, গানও শুনেন, বয়ানও শুনেন, বেডিও দেখেন, বেড়াও দেখেন, হুজুরও দেখেন, রঙ্গিলা ছবিও দেখেন, সব মিলাইয়া যা মন চায় তাই দেখেন, যাই করছেন, কি করছেন? তাকওয়া কোথায়? এক মাসের এতগুলো ঔষধ খেয়েও, এতদিন একটা মাস পূর্ণ ইবাদত করেও আপনার মধ্যে বুঝি কোনো মানসিকতা হলো না, নিজের ভিতরে নেক কাজের কোনো আগ্রহই জন্মাইল না, নিজের আচরণ ছেড়ে দেওয়ার আহা কিছুই আসলো না। ইস্তাফতি কালবাক, আপনার দিলকে প্রশ্ন করেন, একজন একজন করে জিজ্ঞাসা করার তো সুযোগ নাই বাপ, আপনি বলেন না আপনার দিলকে, আপনার নতুন করে কি মানসিকতা হইছে, নতুন করে কি প্রেরণা জাগছে। মুরব্বীরা বলেন, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর চা দোকানে বসবেন না, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর বিড়ি খাবেন না, এই সিদ্ধান্ত নিছেন কিনা যে আর দাড়ি কাটবো না, এই সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে আর কথায় কথায় গালি দেব না, এই সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে আর হারাম রোজগার করব না, এই সিদ্ধান্ত নিলেন কিনা যে আমার স্ত্রীকে আর বেপর্দা চলতে দেব না, আমার মেয়েটাকে আর বেপর্দা হতে দেব না, আমার ছেলেটাকে বেনামাজি হতে দেব না।